তৃণমূলের থেকেও বিজেপির BLA 2-তে নাম, পুনরায় তৃণমূলে যোগদান নাজিরহাটের পাঁচ কর্মীর, দাবি তৃণমূলের। সোমবার সকাল 11টা বেজে 30 মিনিট নাগাদ ফের নাজিরহাটে তৃণমূলে যোগদান করেন এই পাঁচ কর্মী। এ বিষয়ে নাজিরহাট 1 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি ধনঞ্জয় রায় জানান, বহুদিন আগে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছিলেন এই পাঁচ কর্মী, কিন্তু এসআইআর ঘোষণা হতেই এসআইআর এর জন্য বিজেপি দলের তরফে BLA 2-তে এই পাঁচজনের নাম দেওয়া হয়েছে, আর এতেই তারা অবাক হয়ে যান। সেই কারণে এদিন পুনরায় তৃণমূলে যোগদান করেন। যদিও এ বিষয়ে তৃণমূল কংগ্রেস নাজিরহাট 1 নম্বর অঞ্চল সভাপতি ধনঞ্জয় রায় বলেন, বিজেপি লোক খুঁজে পাচ্ছে না, তাই তৃণমূল কংগ্রেসের কর্মীদের নাম তাদের অজান্তে BLA 2-তে দিয়ে যাচ্ছে। এই ঘটনা বামনহাটে। গতকাল দুই কর্মী পুনরায় তৃণমূলে যোগদান করে। আজ আবারও বিজেপি দলের BLA 2-তে নাম থাকা দুই কর্মী তৃণমূলে যোগদান করে। তৃণমূলের দিনহাটা 2 নম্বর ব্লক সভাপতি দীপক ভট্টাচার্য বলেন, আমাদের কর্মীদের নাম অজান্তে বিজেপি BLA 2-তে দিয়ে যাচ্ছে। তবে এই ঘটনায় বিজেপির তরফে তৃণমূলের দাবিকে নস্যাৎ করে বিজেপির 6 নম্বর মণ্ডল সভাপতি কৃষ্ণ বর্মন বলেন, তৃণমূল কংগ্রেসে আমাদের কর্মী যাদের BLA 2-তে নাম রয়েছে তাদের কোনো ফোন, হুমকি এবং বাড়ি থেকে তুলে এনে যোগদান করানো হচ্ছে। কারণ যাদের তারা তৃণমূল কর্মী বলে দাবি করছেন তারা সকলে এসআইআর BLA 2 এর জন্য আবেদনপত্রতে স্বইচ্ছায় স্বাক্ষর করেছেন। তবে এভাবে বিজেপিকে আটকানো যাবে না।
সম্ভব।
ব্যাপারটা হচ্ছে এই যে BLA training শুরু হচ্ছে, অর্থাৎ BLA, তো এখানে একটা বিষয় এখানে দাঁড়িয়েছে যে এরা তো আমাদের দীর্ঘদিন থেকে কেউ 2 বছর, কেউ 3 বছর, কেউ 1 বছর, কেউ 6 মাস থেকে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছে। তো এখন দেখা যাচ্ছে যে বিজেপি অর্থাৎ ভারতীয় জনতা পার্টি এদেরকে BLA বানিয়েছে, অর্থাৎ বুথ লেভেল এজেন্ট। তো এবং এরা আমাদের তৃণমূলের লোক হয়ে ওরা আজকে বিজেপির এই কি বলে BLA বানিয়েছে। তাই এটা তো কোনোদিনও মানা যায় না। তাই এটা একদিক দিয়ে এদেরকে অপমান করা হচ্ছে, আর অন্য দিক দিয়ে তৃণমূলের সঙ্গে, বিশেষ করে আমাদের সঙ্গে, যেহেতু আমরা নাজিরহাট 1 নং অঞ্চল তৃণমূল পার্টি করি, তো সেই সূত্রে আমাদের সঙ্গে একটা বিভ্রান্তকর পরিস্থিতি তৈরি করছে। তাই আপনি এদের নিজে মুখে শুনেন যে এরা কতদিন থেকে আমাদের তৃণমূলে যোগ দিয়েছে এবং বর্তমান কি করতেছে, এদের কাছে সরাসরি শুনেন। এটা তো মানা যায় না। এদের নামগুলো আমি বলছি।
কতজন রয়েছে?
ওখানে পাঁচজন। এই খগেশ্বর বর্মন, খগেশ্বর মদক, তারপরে সুনীল দত্ত, অজয় বর্মন, তারপরে তাপস ঘোষ আর শিশির সরকার। তো এটা একটা বিভ্রান্তিকর পরিস্থিতি। তো বল, বল।
আমাদের এখন আমরা পঞ্চায়েত নির্বাচনের আগে আমরা টিএমসিতে অংশগ্রহণ করছি। ওইখানে আমাদেরকে এখন আমরা যে বর্তমান দলটা করি সেই দলের মধ্যেও আমাদের মানে বিভ্রান্তিতে ফেলে দিয়েছে। তা এইটা কেন আমাদের কাছে এখন এটার কোনো উত্তরই নাই যে আমাদের নামটা কি করে আসলো।
আপনারা জানতেন না?
না, না।
আপনাদের জানিয়ে নাম দেওয়া হয়নি? আপনার নাম?
আমার নাম সুনীল দত্ত।
আমি 7-এর 22 নম্বর বুথের তৃণমূল কংগ্রেসের কর্মী। গত 3 বছর হয় আমি তৃণমূল কংগ্রেসে জয়েন করছি, কিন্তু বিএলওর এজেন্ট, বুথ লেভেল এজেন্টের নাম কে বা কারা দিছে কালিমালিপ্ত করার জন্য আমার তার বিরুদ্ধে প্রয়োজন আমি কোর্টে দ্বারস্থ হতে পারি।
আমি 6 মাস হলো তৃণমূলে যোগ দিছি, কিন্তু আর এগুলো জানি না। আমি তো এখন সব কিছু ছাড়িয়ে দিছি, শুধু টিকিট ব্যবসা করি, চা এরকম করে চলি। এখন এরকম করে হুট করে কি এখন নাম বলায় আমি এগুলো অত তো জানিও না। হ্যাঁ, কিন্তু এখন এগুলা মানে একটা বিভ্রান্তি দিচ্ছে আর কি। এখন তো আমি জয়েনও দিয়েছিলাম তৃণমূলে, এখন একটা তৃণমূলের হয়ে গেছে 6 মাস থেকে।
আমরা ভারতীয় জনতা পার্টি ছেড়ে এখন তৃণমূলে যোগ করছি। যোগদান করার পর এই বিএলওর যে নামটা চলে আসলো আমরা জানি না কীভাবে কে বা কারা নাম দিয়েছে, আমরা কিছু জানি না এই বিষয়ে। যাই হোক, আমরা আগামীকাল রিপোর্টটা পাই, পাওয়ার পর আমরা আসি, আসার পর সবাই সংগঠিত হয়ে আমরা আলাপ আলোচনা করে দেখলাম আর সত্যিকারে আমাদের নামটা দেওয়া আছে, কিন্তু কেন বা কে বা কারা দিচ্ছে আমরা সেটা বিষয়ে কিছুই জানি না, এখনও অবধি জানি না। কিন্তু জানার জন্য আমরা যতটুকু চেষ্টা করা আমরা করবো, কিন্তু আগামী দিনের জন্য এই জিনিসগুলো যেন না হয়, এই বলে আমার বক্তব্য।
এই বিষয়টা আমার তো কোনো জানা নেই কে বা কারা নামটা দিয়েছে, এটা আমার এখানে পার্টি অফিসে আমার জানা হবে না।
আপনারা তৃণমূলেই আছেন, তাই তো? কিন্তু আপনাদের নাম বিজেপি বিএলএ লিস্টে দেওয়া হয়েছে।
এনারা তৃণমূলে আছে এবং তৃণমূলে অ্যাক্টিভভাবে আছে, অনেকে আছে পদাধিকারী আছে তৃণমূলে, বুথ লেভেলে থাকে। তো সেই সূত্রে এটা একটা বিশৃঙ্খলা, একটা বিভ্রান্তকর। তাই এটা এরা এখন বিহিত চাই, প্রয়োজন হলে এরা অভিযোগ করবে উপরে, যারা আদালতে যাবে যে এটা নিজেকে মান সম্মান হানি বলে মনে করছে। তো এটা তো মানা যায় না। আমরাও দেখি কি দলীয়ভাবে কি ব্যবস্থা করতে পারি, কি সিদ্ধান্ত নিয়ে তারপর যখন আমাদের উপর নেতৃত্ব, আমাদের মন্ত্রী আছে, আমাদের নেতা আছে, তাদের সঙ্গে এটা আলোচনা করে যা করার আমরা করব, কারণ এই জিনিস চলতে পারে না। আমার নাম ধনঞ্জয় রায়, আমি নাজিরহাট ১ নং অঞ্চল তৃণমূল কংগ্রেস সদস্য।
আমাদের কাছে এখন এটার কোনো উত্তরই নাই যে আমাদের নামটা কি করে আসলো।
আপনারা জানতেন না?
না।
আপনাদের জানিয়ে নাম দেওয়া হয়নি?
না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুনীল দত্ত।
আমি সাতের
দেখো, যে পাঁচজন BLO 2-র নাম ছিল, হ্যাঁ ছিল, সে বিষয়ে এরা তৃণমূল কংগ্রেসে এর আগে জোর জবরদস্তি জয়েনিং করেছিল। আর আজকের যে ঘটনাটা, কাউকে বাড়ি থেকে তুলে নিয়ে আসছে ভয় থেকে, কাউকে দোকান থেকে, এবং মেন যেটা বিষয়, তার আগে আরো তিনজনকে মানে আগামী রাত থেকে ফোনে থ্রেট শুরু হয়েছিল। মানে বিভিন্ন তৃণমূলের কংগ্রেসের গুন্ডা বাহিনী দিয়ে থ্রেট হয়েছিল ফোনে। তার প্রমাণও অনেক আছে আমার কাছে, ফোন রেকর্ড টেকর্ড সবকিছুই। এবারে তোমার বিনয় সরকার বলতে একজন ছিল আমার সাথে 27 নম্বর বুথ সভাপতি, তাকে দুইবার ফোন করে ফোনে থ্রেট দেওয়া হয়েছিল। এবার তাকে পায়নি, যাদের যাদেরকে পেয়েছে দোকানে বাড়িতে এরা জোর জবরদস্তি উঠে নিয়ে আসি এই মিডিয়া কনফারেন্স করেছে।
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত স্কুটি অ্যাক্সেস 125 এবং এভিনেস 125। মোটর সাইকেলের মধ্যে রয়েছে 155 সিসির জিক্সার এবং জিক্সার SF এর পাশাপাশি 250 সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, LED TV, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি 250 সিসির জিক্সার বাইক এবং আপ টু 80,000 টাকার 25টি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট। আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ নম্বর 9832804735।